দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে দর্শক। আর আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে আমি তিনটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে তিনটি গাভী আকর্ষণীয় গাভী দর্শক। আজকে যেগুলো থাকবে আমার খুব ভালো মানের গাভী একবারে। গরুগুলো দেখেন দর্শক, গরুগুলো আজকে জাত মান সব কিছু আপনাদের মাঝে বৈশিষ্ট্য তুলে ধরবো দর্শক। খালি গরু হলে হবে না, গরুর দুধ, গরুর বয়স, বাচ্চা সব কিছুই মিলাই নিয়ে একটা গাভী হয়। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি প্রথমে 1 নম্বর গাভী দেখাই। যে ওলানটা দেখেন, এটার জাত হলো জার্সির মধ্যে ক্রস, ডবল বডির একটা গরু, একবার ডবল বডি গরু দর্শক। দেখছেন গরুটা, যে শিংগুলো দেখেন, একবার ছোট ছোট শিং, মুখটা ছোট, ডবল বডি একবারে। এগুলো ক্রসের মধ্যে জার্সি। আর এটার বাচ্চাটা হলো কিন্তু ষাঁড় বাচ্চা। গরু হলে হবে না দর্শক, গরুর বডি দেখেন, দেখছেন? আর এই গরুটার দুধ পাবেন আপনারা, এক টানে দুধ পাবেন 3.5 থেকে 4 লিটার দুধ এক টানে পাবেন, নিগাল দুধ। ভক্কর চক্কর করে লাভ নেই দর্শক, বাস্তব দুধ পাবেন আপনারা 3.5 থেকে 4 লিটার এক টানে। দ্বিতীয় টানে বাচ্চা খাওয়াইতে হবে। বাচ্চা কিন্তু সাইওয়াল জার্সি, বাচ্চাটা খুব ভালো দর্শক। <clears throat> বাচ্চাটা দেখাবো। আর গরুটা ওলানটা দেখেন, ওলানের শেডটা দেখছেন? খালি গরু হলে হবে না, গরু দর্শক অনেক আছে, গরু মিলাই নিয়ে গরু কিনতে হয়। এই হলো আজকে গাভী দর্শক। আর এটা দ্বিতীয় নম্বর, এটা একটা গাভী। এই গাভীটার জাত হলো দর্শক, মানে সাইওয়াল আমি বলবো না যে সাইওয়াল, অরিজিনাল সাইওয়ালটা না, এটা আপনার 70-80%-এর সাইওয়াল, বুঝছেন? 70-80%-এর সাইওয়াল এটা। এই যে ওলানের শেডটা দেখেন, দেখছেন? গরুর চারটা বাট একবার চার জায়গায়, গরু উঁচাটা দেখেন একবার, হাইট কি গরু, গরু খালি কিনলে হবে না দর্শক, গরু হাইট দেখেন, গরুটা দেখছেন, গরুটা কানগুলো দেখেন, এই যে শিং দেখেন, তারপর গরুটা এই যে ওলানটা দেখতেই বুঝতে পারবেন যে এটা কতটুকু দুধ হবে। এগুলো ভক্কচর করে লাভ নাই। এটার দুধ পাবেন দর্শক, সকালবেলা দুধ পাবেন আপনারা, নিগাল দুধ পাবেন সকালবেলা 3.5 লিটার নিগাল একবারে। আর বাচ্চার বয়স মাত্র অনলি 6 দিন বয়স কেবল, নাভি এখনও আছে বাচ্চার। আর এটা হলো দর্শক 3 নম্বর গাভী, এটা হলো 3 নম্বরের গাভী, 6 দাঁত বয়স এটার। এটা এগুলো ভুট্টি গরু, এই যে ভুট্টি গরুগুলো বলে না দর্শক, আর এগুলো থেপসি গরু, এগুলো দুধ হয়। গরু ওলানের শেডটা দেখেন, ওলান কি একটা মাশাল্লাহ ওলান। গরু দর্শক 1.5 লাখ, 1.5 লক্ষ টাকার গরুর সাথে দিতে পারবে না দুধ। খালি ওলানের শেডটা দেখেন, মানে দেশি হিসাবে মানে ওলানের শেডটা দেখছেন, চারটা বাট দেখেন একবারে চার জায়গায় আছে। এগুলো পাহান দিলে কিন্তু দর্শক আরও অনেক মোটা মোটা হবে।
এই গরুটা হলো বকনা বাচ্চা দর্শক। গরুটা এই যে মাংসগুলা দেখেন, গরু খালি হইলে হবে না, গরুটা বডিটা দেখেন এবং গরুটার মাংস কতটুকু আছে। গরুটা খালি গরুটা মাংস আছে বর্তমান দর্শক 3.5 মণ, 3.5 মণ, 3 মণ ওজন আছে একদম। এটা হলে নিগাল স্কেলে আপনারা ওজন করে নেবেন 3 মণের উপরে। গরুর বডি দেখেন দর্শক, খালি গরু হলে হবে না। গরু এই যে 2 নম্বর গাভীটা দেখছেন, 2 নম্বর গাভীটা উঁচাটা কি গাড়ি, এটা রংটা যদি চুয়া লাল হইতো তাহলে গরুটা আরও ফুটে উঠতো দর্শক। কিন্তু যাক, গরুটার রংটা ভালো, কালারটা একবার চিকনা, গরুগুলো খুব ভালো একটা গরু। দেখছেন গরু কি, তিনটা গরু সেরকম একটা গরু। তো দর্শক, এখন আমরা বাচ্চাগুলো দেখব। এই যে বাচ্চাগুলো দেখেন, এটা হলো 1 নম্বর গাভীটার যে ক্রস জার্সি গাভীটা দেখলাম, 1 নম্বর গাভীর বাচ্চা এটা। এটা কিন্তু জার্সি সাইওয়ালের মধ্যে দেখেন বাচ্চা দেখছেন, বাচ্চা এখনও কিন্তু নাভি পড়েনি, একটা বাচ্চারও নাভি পড়েনি এখনও। <coughs> বাচ্চাটার বয়স, এটা বাচ্চার 11 দিন বয়স দর্শক। বাচ্চা দেখেন, যদি বাচ্চাটা ঠিকমতো মনে করেন যে বিকালের দুধটা ছাড়ি দেওয়া যায়, তাহলে এটা বাচ্চাটা মনে করেন আপনার 1-1.5 মাসে অন্যরকম হয়ে যাবে দর্শক, তখন একটা দেখার মতো বাচ্চা হবে। এখন কিন্তু আপাতত বয়সটা হয়নি, বুঝছেন? তাও বাচ্চার গেট আপ দেখেন, এগুলো সাইওয়াল বাচ্চা, এগুলো গেট আপ দেখছেন। তারপর যে আপনার এটা হলো আপনার দ্বিতীয় নম্বর যে গাভীটা দেখলাম, সাইওয়াল গাভীটা, সাইওয়াল গাভীটার বাচ্চা হলো এটা দর্শক। এই বাচ্চাটা একটু বলতে কি, বাচ্চা এখন এই যে আজকে ধরে 3 দিন দর্শক মাত্র, নাভিটা এখনও কাঁচা দেখেন, দেখছেন এখনও নাভিটা কাঁচা একবারে। বাচ্চাটার রংটা দেখেন, সাইওয়াল কিন্তু অরিজিনাল বাচ্চা এগুলা। এগুলা মনে করেন আপনার বাচ্চা এগুলা মনে করেন কখন ভালো দেখাবে, যখন দেখবেন 1 মাস 1.5 মাস দুধ খাইছে, তখন কিন্তু বাচ্চাগুলো আরও অনেক ভালো দেখাবে দর্শক, বুঝছেন? আর এটা হলো 3 নম্বরের গাভীর বাচ্চাটা, এটা ওই যে থেপসি গাভীটা, ওলান যে দেখলেন বিশাল ওলান দর্শক, ওই গাভীর বাচ্চা হলো এটা। এই যে এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার বয়স হয়েছে 14-15 দিন। এই যে বাচ্চা দেখেন গেট আপ, এরকম যদি ওই এইগুলোর বাচ্চা যদি এরকম বয়স হয় এরকম হবে দর্শক। দেখেন এই বাচ্চাটা, এটারও নাভি আছে কিন্তু 14-15 দিন হয়েছে দর্শক, নাভিটা পড়ে যাবে দু একদিনে। বাচ্চা দেখছেন তো দর্শক, আমরা এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব। ওগুলা ভক্কর চক্কর করে কোনো লাভ নেই, ওগুলা ভাষণ দিয়ে লাভ নেই দর্শক, ওগুলা ভাষণ দিয়ে কোনো লাভ নেই। এটা যে কোনো দর্শক ভাই যদি কালো গাভীটা নিতে চায়, বয়স 6 দাঁত, দুধ আছে 3.5 থেকে 3, সাথে একটা ষাঁড় বাচ্চা। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, ওলানের সেটটা দেখেন, দামাদামির কোনো অপশান নাই, দাম পড়বে মাত্র, দামাদামি নেই দর্শক, দাম পড়বে মাত্র অনলি 90,000 টাকা, মাত্র 90,000 টাকা আজকের বাজার। এই গরুটা কয়দিন আগে বিক্রি করছি আমি দর্শক 1 লক্ষ 10, 15, 20 এরকম। আজকে আমি সস্তা পাইছি দর্শক, আপনাদেরকেও আমি দেওয়ার চেষ্টা করি। আমি গ্রামের কিনা, আপনাদেরকেও দেওয়ার চিন্তা ভাবনা করি দর্শক। দাম থাকলো অনলি 90,000 টাকা দিয়ে, কারো যদি ভালো লাগে দর্শক, আর আপনারা মিলাবেন দাম। আর এটা 2 নম্বরের গাভী, বয়স 6 দাঁত, সেকেন্ড বিয়ানের গাভী, 70-80%-এর সাইওয়াল, সাথে কিন্তু অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। আর এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দামাদামি নাই, দাম পড়বে, দামের কোনো অপশন থাকবে না দর্শক, দাম পড়বে 95,000 টাকা। আর এটা হলো 3 নম্বর গাভী, এটা 3 নম্বর গাভী, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটার দাম পড়বে, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই। দুধ আছে 4 কেজি দর্শক, 3.5-4 কেজি দুধ আছে এক টানে, দামাদামি নেই, দাম পড়বে বাটা দাম দর্শক 85,000 টাকা, একবারে বাটা। গরুর মাংস দেখেন, গরু একবারে আগা গড় সমান, খালি গরু হলে হবে না দর্শক, বুঝছেন? গরু এটা কিন্তু বকনা বাচ্চা হলেও বাচ্চা ভালো, বকনা হলেও বাচ্চার গঠন ভালো, সব দিকে ভালো। গরুর মাংসগুলো বিক্রি হবে দর্শক, যে 3 মণ ওজনের দাম কত? 25,000 টাকা মণ লাগান গাই গরু, 25 দুগুণা টাকা 75,000 টাকা মাংসগুলো, বাচ্চাটা 10,000, 85, দুধটা ফ্রি। আমি তো আপনাদেরকে বলি দর্শক যে আপনারা যেখানে গরু কেনেন না কেন, গরু আমার জায়গায় বা অন্য জায়গায় গরুর দাম মিলাবেন, যদি আমার জায়গায় কম হয় তাহলে কিনবেন, আর কম না হলে কেন কিনবেন দর্শক? আমার কথা আছে এটা, আপনার যেখানে যে আমার থেকে যে কেউ যদি 10 টাকা কম দেয় আপনারা সেখানে কিনবেন, আমার জায়গায় কেন কিনবেন দর্শক? তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।